বন্ধুরা, তোমরা কি মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও, চুল ঝরা পড়া বন্ধ করতে চাও, আর চাও যে তোমাদেরও চুল এরকম সুন্দর লম্বা ঘন কালো মজবুত হয়ে যাক, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটাকে ব্যবহার করলে তোমাদের চুল এরকমই সুন্দর লম্বা ঘন কালো মজবুত হয়ে উঠবে, চুল ঝরা পড়া বন্ধ হবে এবং মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল তো আমরা সকলেই ভীষণ পছন্দ করি, কিন্তু আমাদের বিজি লাইফস্টাইলের কারণে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিংবা অন্য অনেক কারণে আমাদের কিন্তু অনেকেরই প্রচুর প্রচুর হেয়ার ফলের প্রবলেম দেখা যায়। আজকাল তো হেয়ার ফল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, মাথায় ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রাফ এই ধরনের সমস্যা দেখা যায়। আবার ধরো গরমে, ঘামে কিংবা ধরো সামনে বর্ষা আসতে চলেছে, সেই বর্ষার স্যাঁতস্যাঁতে ওয়েদারও কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ে। আর আজকাল তো অল্প বয়সেই চুল পেকে যাওয়ার কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। একটা বয়সে চুল পাকে সেটা তো স্বাভাবিক, কিন্তু অল্প বয়সে চুল পাকা সেটা কিন্তু ভীষণ খারাপ দেখায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমনই একটা ম্যাজিক্যাল আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের চুলের থেকে এই সমস্ত সমস্যা দূর করে চুলকে কিন্তু এইরকমই সুন্দর লম্বা ঘন কালো মজবুত করতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার কেয়ার রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথম যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলে না একদম বরদানের মতো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণ vitamin, minerals, amino acid, protein এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটা আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করে, চুলকে দ্রুত লম্বা হতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, চুলকে রিগ্রোথ হতে সাহায্য করে। হ্যাঁ, মেথি কিন্তু এতটাই পাওয়ারফুল, এটা তোমাদের চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করবে, এমনকি ড্যামেজ হেয়ারকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো আমি এখানে দু তিন চামচের মতো মেথি নিয়ে নিয়েছি, সেটাকে একবার ধুয়ে আমি এর মধ্যে প্রায় এক থেকে দেড় গ্লাস জল দিয়ে ওভারনাইট এটাকে রেখে দেবো, যাতে ফার্মেন্টেড মেথির ওয়াটারটা আমরা পেয়ে যাই। তোমাদের যদি কাছে অতটা সময় না থাকে তাহলে তিন থেকে চার ঘন্টা মেথিটাকে চাপা দিয়ে রাখতে পারো এরকম জলের মধ্যে ভিজিয়ে। তবে যদি ওভারনাইট রাখতে পারো না, এই যে ফার্মেন্টেড মেথির ওয়াটারটা সেটা কিন্তু অনেক বেশি উপকারী, কারণ এর মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে প্রোবায়োটিক থাকে। এবার দেখো আমি এটাকে ওভারনাইট রেখে দিচ্ছি। ওভারনাইট রেখে দেওয়ার পরে দেখো মেথিগুলো ফুলে গেছে, কতটা সফট হয়ে গেছে, আর জলটার রঙও দেখছো কতটা একটা লাইট ইয়েলো কালার কিন্তু হয়ে গেছে। মেথির যে গুণাগুণটা এর মধ্যে কিন্তু চলে এসেছে। আর এই যে ফার্মেন্টেড মেথি ওয়াটারটা, এটা কিন্তু চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী। চুল ঝরে পড়া বন্ধ করার পাশাপাশি এটা চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে। যাদের হেয়ার গ্রোথটা খুব কম হয়ে গেছে, সহজে চুল লম্বা হচ্ছে না, চুল ঝরে যাচ্ছে, তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো, ভীষণ ভালো উপকার পাবে। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গর দানা। হ্যাঁ, লবঙ্গর মধ্যে প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথটাকে মেনটেন করতে সাহায্য করে। ড্যান্ড্রফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেগুলোকে দূর করতে সাহায্য করে। স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, যার ফলে চুল কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে আর চুলগুলো কিন্তু গোড়া থেকে মজবুত হয়। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখো এক চামচ পরিমাণ কালো জিরে। হ্যাঁ, কালো জিরে কিন্তু চুলকে ন্যাচারালি গোড়া থেকে কালো করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করে আর চুলকে কিন্তু সিল্কি শাইনি করতেও সাহায্য করে। চুলের ভেঙে যাওয়া, ডগা ফাটা এই ধরনের প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এই তিনটে জিনিস আমি এখানে যেটা দিয়েছি প্রত্যেকটা কিন্তু চুলের জন্য প্রচুর প্রচুর উপকারী। তোমরা আমার কথা বিশ্বাস না হলে সার্চ করে দেখতে পারো, এর উপরে দেখবে যে প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালিও কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তো প্রত্যেকটা জিনিসকে দেখো আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এইবার এটাকে কি করব, আমরা বয়েল করার জন্য গ্যাসের মধ্যে রেখে দেবো। ততক্ষণ বয়েল করবে যতক্ষণ না মেথি দানা একদম সফট হয়ে যায়। আমরা যে এক গ্লাস জল দিয়েছিলাম সেটা হাফ গ্লাসের মতো হয়ে যায়। যখন দেখবে কালারটা একদম ডার্ক হয়ে গেছে, মেথি দানাগুলো সফট হয়ে গেছে, তখন বুঝবে এর যে সমস্ত গুণাগুণগুলো, এই যে উপাদানগুলো দিয়েছি এটির সমস্ত গুণাগুণগুলো এই জলের মধ্যে চলে এসেছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। আর এটা কিন্তু অতিরিক্ত তাপে ফোটাবে না, একদম লো ফ্লেমে এটাকে ফোটাবে। যখন দেখবে যে না জিনিসটা কমে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে একে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখো যখন এটা ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ রুম টেম্পারেচারে চলে আসবে, গরম অবস্থায় কিন্তু একদম ইউজ করবে না, যখন ঠান্ডা হয়ে যাবে রুম টেম্পারেচারে চলে আসবে, তখন এটাকে দুটো জায়গায় দুটো বলে আমি নিয়ে নিচ্ছি। আমি আজকে তোমাদের সঙ্গে দুটো রেমেডি শেয়ার করব। একটা হচ্ছে হেয়ার গ্রোথ টনিক, আর একটা হচ্ছে হেয়ার গ্রোথ শ্যাম্পু। তো দেখো আমি এখানে দুটো জায়গায় ভালোভাবে এটাকে নিয়ে নিচ্ছি। দুটো কি, আজকে আমি জাস্ট তিনটে টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা হেয়ার গ্রোথ সিরাম, একটা হেয়ার গ্রোথ শ্যাম্পু আর একটা হচ্ছে হেয়ার গ্রোথ মাস্ক। তো দুটো জায়গায় আমি ভালোভাবে এটাকে ভাগ করে নিলাম। এইবার এর মধ্যে আমি একটাকে নিয়ে নিচ্ছি প্রথমে যে সিরামটা বানাবো তার জন্য। তবে তার আগে বলে দিই, এই যে মেথিগুলো রয়েছে না, আর মেথির সঙ্গে যে এই যে কালো জিরে লবঙ্গগুলো রয়েছে, এগুলো কিন্তু ফেলবে না। এগুলো তোমরা খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়ে এর মধ্যে টক দই ও কোকোনাট অয়েল মিশিয়ে অ্যাজ এ হেয়ার মাস্ক হিসাবে ব্যবহার করতে পারো। চুলকে দারুণ সিল্কি শাইনি করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলের গ্রোথকেও ইমপ্রুভ করতে সাহায্য করবে। এটা কিন্তু ফেলবে না, এটা তোমরা হেয়ার মাস্ক হিসাবে ব্যবহার করতে পারো। এইবার দেখো এবার আমি এর মধ্যে অ্যাড করছি জাস্ট ছোট চামচের এক চামচ কোকোনাট অয়েল, বড় চামচ হলে হাফ চামচ অ্যাড করবে। তো দেখো কোকোনাট অয়েল কি করে, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, গোড়া থেকে নারিশমেন্ট প্রোভাইড করে, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি যে হেয়ারগুলো থাকে সেগুলো কিন্তু ওকে ম্যানেজেবল করতে সাহায্য করে আর গোড়া থেকে পুষ্টি যোগায়। ভালোভাবে মিক্স করে নেবে। আর এখানে তোমরা চাইলে ক্যাস্টর অয়েলও অ্যাড করতে পারো এমন কয়েক ফোঁটা, এমনকি কোকোনাট অয়েলের পরিবর্তে কিন্তু তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। হ্যাঁ, যার যেটা স্যুট করে সে সেটা অ্যাড করবে। আমার চুলে কোকোনাট অয়েল ভীষণ ভালোভাবে স্যুট করে। আমি প্রায় ওভারনাইট কোকোনাট অয়েল দিয়ে স্কিন আমার স্ক্যাল্পে মাসাজ করি। তো আমি এখানে কোকোনাট অয়েলটা ইউজ করছি। এইবার দেখো এটাকে আমি একটা স্প্রে বটলে ঢেলে নিচ্ছি। আর আমাদের কিন্তু হেয়ার গ্রোথ টোনারটা একদম রেডি। আর এটাকে কিন্তু তোমরা এক সপ্তাহের জন্য কিংবা পনেরো দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো। হ্যাঁ, বাইরে রাখবে না, এটা ফ্রিজে তোমরা এক সপ্তাহের জন্য আমি বলবো স্টোর করে রাখো। আর প্রত্যেক দিন কিন্তু এটাকে তোমরা ইউজ করতে পারবে। কিভাবে ব্যবহার করবে সেটা তো অবশ্যই শেয়ার করবো। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। তো এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারবে। তো দেখো আমাদের হেয়ার গ্রোথ সিরামটা রেডি হয়ে গেছে। চলো দেখিনি এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো বন্ধুরা, এটা এইভাবে স্প্রে করে একদম গোড়া থেকে রুট থেকে নিয়ে একদম লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেবে। এটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো। আর যদি টাইম পাও কিংবা ধরো যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে তাদের আমি বলবো প্রত্যেক দিন রাত্রে শোয়ার আগে এটাকে অ্যাপ্লাই করো, ওভারনাইট রেখে দেবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর দেখতে পাচ্ছ এই ধরনের ন্যাচারাল রেমেডিগুলো ইউজ করার ফলে কিন্তু আমার ছোট ছোট এই যে বেবি হেয়ার গ্রোথ হওয়া স্টার্ট হয়ে গেছে। আমি যে যে রেমেডিগুলো করি আমার নিজের জন্য সেগুলোই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো পুরো স্ক্যাল্পে ও লেন্থে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিলাম। স্ক্যাল্পে অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ করবে। মাসাজ করলে কী হবে, ভীষণ ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি হয়, যার ফলে চুলটা কিন্তু খুব ভালো গ্রোথ হয়। আর এই সিরামটা কিন্তু তোমাদের চুলকে সিল্কি, শাইনি, সফট, ম্যানেজেবল করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে গোড়া থেকে কালো করতেও কিন্তু সাহায্য করবে। স্ক্যাল্পের পাশাপাশি এটা কিন্তু হেয়ার লেন্থেও স্প্রে করবে, তার কারণ এটা কিন্তু তোমাদের যে rough, dry and damage hair আছে না, সেটাকেও কিন্তু কিওর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, ওভারনাইট এটা রেখে দেবে। এটা ইউজ করার পর শ্যাম্পু করার কিন্তু কোনো নিড নেই। তবে স্পেশালি আজকাল টিনেজাররা যারা একটু তো তেল মাখতে পছন্দ করো না, একটু তেল তেলে লাগে, তারা কিন্তু পরের দিন এটাকে শ্যাম্পু করে নিতে পারো। এবার চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কিভাবে এটা দিয়ে তোমরা শ্যাম্পু তৈরি করবে। তো দেখো সবার প্রথমে আমি এখানে অর্ধেক পরিমাণ লেবুর রস অ্যাড করছি। লেবুর রস কি করে, চুলটাকে সিল্কি শাইনি বানাতে সাহায্য করে, স্ক্যাল্পটাকে ডিপলি ক্লিন করে, পোর্সের স্ক্যাল্পের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে। যা আর দেখবে গরমে ঘামের ফলে কীরকম একটা গন্ধ থাকে না হেয়ারের মধ্যে, তো সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। নেক্সট আমি এখানে অ্যাড করছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যে শ্যাম্পুটা ইউজ করতে কমফোর্টেবল, যার যেটা স্যুট করে সে সেটা নেবে আর এইভাবে মিক্স করে দেবে। আমি যেটা নিচ্ছি সেটাই নিতে হবে এরম কোনো কারণ নেই, যে কোনো শ্যাম্পু যার যেটা স্যুট করে সেটা ইউজ করবে। ভালো করে মিক্স করে দেবে, তাহলেই কিন্তু এই যে আমাদের মেথি যে শ্যাম্পুটা কিন্তু সেটা রেডি হয়ে যাবে। বন্ধুরা দেখবে মার্কেটে অনেক দামি দামি মেথি হেয়ার টনিক, মেথি হেয়ার শ্যাম্পু, মেথি হেয়ার প্যাক বিক্রি হয়। তো খুব সহজেই আমি কিন্তু তিনটেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বসেই এই কম খরচে এই জিনিসগুলো ব্যবহার করতে পারো, যেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আর অনেক বেশি এফেক্টিভ। দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের এই মেথি হেয়ার গ্রোথ শ্যাম্পুটা একদম রেডি হয়ে যাবে। চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা এটাকে ব্যবহার করা ভীষণই সোজা, সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এটাকে ইউজ করবে। যেরকম শ্যাম্পু ইউজ করো that's it, সেরকমভাবেই করবে। শ্যাম্পুর শুধু শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুর মধ্যে এই জিনিসগুলো মিশিয়ে ব্যবহার করবে। পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবে যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হয়ে যায়। তারপর নর্মাল ওয়াটার দিয়ে খুব ভালোভাবে কিন্তু চুলটাকে ধুয়ে নেবে। আর আমি কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যেটা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে। প্রথমত চুলে অন্তত সপ্তাহে একদিন কি দুদিন ওভারনাইট চুলে অয়েলিং করো, দেখবে চুলটা অনেক বেশি সফট হবে আর খুব ভালো গ্রোথ পাবে। অ্যান্ড প্রচুর পরিমাণে জল খাও। আর শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করবে না, ডাইলিউট করে ইউজ করবে। চাই লিকারে ইউজ করতে পারো, চাল ধোয়া জলে, রাইস ওয়াটারে ইউজ করতে পারে, কিছু না পেলে জাস্ট জলের মধ্যে দিয়ে নেবে। দেখো এইবার আমি ভালোভাবে চুলটাকে ধুয়ে নিয়েছি জল দিয়ে, আর আমি কোনো কন্ডিশনার বা কোনো সিরাম কিচ্ছু ইউজ করিনি। ন্যাচারালি এটা তোমাদের চুলকে সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কার্লও রাখবে, লম্বা করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া কিন্তু বন্ধ করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট বেরোয়, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।